ব্যারাকপুর আনন্দ মেলা পরিদর্শন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ব্যারাকপুর আনন্দ মেলা পরিদর্শন করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী, সাংসদ অর্জুন সিং এবং সাংসদ অলোক দাস। মেলা পরিদর্শনের পর বক্তব্য রাখতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী বলেন, এমন ধরনের মিলন মেলা যেন কোনোদিন বন্ধ না হয়, এমন ধরনের মেলা যেন আরও ভালোভাবে হয় এবং ভালো শিল্পী এনে অনুষ্ঠান আগামী দিনেও যেন চলতে থাকে।
আমি উত্তমকে অনুরোধ করব, আমাকে বছর দুয়েক ধরে ডেকেছে, আমি নিশ্চিতভাবে বলবো উত্তমকে, এই মিলন মেলা যাতে বন্ধ না কোনোদিন হয়ে যায়, এই মিলন মেলা যাতে চলে। তার কারণ ব্যারাকপুরবাসীর পক্ষে সমগ্র এলাকা জুড়ে, শুধু শহর নয়, শহরতলির বিভিন্ন মানুষ এই মিলন মেলার উপস্থিতিতে সময়ে সময়ে তাদের নিজেদের পরিজন থেকে শুরু করে বহু বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ করেন। আমি তাদের আহ্বান করব, আজকের মিলন মেলায় যারা সমবেতভাবে বিভিন্ন পসার নিয়ে এসেছেন তাদেরও আন্তরিক অভিনন্দন জানাবো এবং সর্বোপরি আমি উত্তমকেও আহ্বান করব যে কোনো অবস্থার মধ্যে দিয়েই যাতে এই মিলন মেলা বন্ধ না হয়, তার জন্য আমাকে বছর বছর আমন্ত্রণ করলে আমার শরীর যদি সুস্থ থাকে আমি এসে উপস্থিত হব। আর সাথে আমার বন্ধু আছে, দীর্ঘদিন রাজনৈতিক সহকর্মী, রাজনৈতিক বহু ঘটনার সাক্ষী হলো। আমি অর্জুনকে সঙ্গে সঙ্গে বলবো যে উত্তমকে সাহায্য করে যাতে কোনো অবস্থাতেই এই মিলন মেলা যাতে বন্ধ না হয়ে যায় এবং এই মিলন মেলার মাধ্যমে বিভিন্ন রকম সঙ্গীতের অনুষ্ঠানের বিভিন্ন রকম বড় বড় আর্টিস্টকে এনে দু চারটে প্রোগ্রাম করার জন্য আমি অর্জুনকে অনুরোধ করে গেলাম, আমার দীর্ঘদিনের বন্ধু। নিশ্চিতভাবে অর্জুন বিভিন্ন জায়গায় বহু সঙ্গীত শিল্পী থেকে শুরু করে বিভিন্ন পরিচয়ের মাধ্যমে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান কর্মসূচি করেন। আমি তাকেও বলবো ব্যারাকপুরের জন্য অন্তত মিনিমাম তিনটে, ন্যূনতম তিনটে অনুষ্ঠান কর্মসূচি সামনের বছর যদি প্রয়োজন হয় তাহলে উত্তমের সাথে হাতে হাত মিলিয়ে সেই কর্মসূচি করে দেবে।
जब आए तो खुशियां हमारे बीच में उमड़ के आती है, इसलिए फिर से दोबारा দিচ্ছেন আমাদের প্রিয় সাংসদ অর্জুন সিং মহাশয়কে এবং ঘোষ ভাইস চেয়ারম্যানকে বলবো ফুলের তোড়া দিয়ে সম্বোধনা দেওয়ার জন্য। জয়া দত্ত, জয়া দত্তকে আমি বলবো রাজা ফুলের তোড়া দিয়ে।
সম্বর্ধনা দিচ্ছেন আমাদের রাজা পাসওয়ান এবং একটা ছবি 2023-এর আনন্দ মেলার কংগ্রেসের সভাপতি মাননীয় সুব্রত বক্সি মহাশয়। খুব একটা গর্বিত ব্যাপার, একটা জোরে হাততালি হয়ে যাক। আমাদের চেয়ারম্যান সাহেব উত্তম দাসকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিলেন এবং মিষ্টি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।